Cute cute cute.
Finally আজকে আমি এটা বানিয়েই ফেললাম। হয়ে চলে এসেছি। উল্টা উল্টা করে রাখছো।
কি কি আছে? ভিডিও করছে এবারে।
আমি তাহলে খাটতে পারবো না, আমি যদি হাফ খাই। আমিও আছি, আমাকে নতুন বউ নতুন বউ লাগছে। এ নাও তোমার জন্য। বেবিস।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my channel. আমি বিপাশা, আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা হলো জামাই ষষ্ঠী স্পেশাল। জামাই ষষ্ঠীর গেট রেডি উইথ মি ভিডিওটা তো আমি আগেই শেয়ার করেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি জলদি গিয়ে দেখে নাও। সেখানে কিন্তু আমি এই পুরো লুকটার মেকআপ টিউটোরিয়ালটাও শেয়ার করেছি। এবছর হলো আমাদের বিয়ের পর দ্বিতীয় বছর জামাই ষষ্ঠী। প্রথম বছর ষষ্ঠীতে তো সেজে গুজে যাওয়ার খুব ইচ্ছে ছিল, তবে এত গরম পড়েছিল গত বছর যে কোনো কিছুই সাজতে পারিনি। আর আগের দিন রাতে যেহেতু চলে গিয়েছিলাম, আর এবছর আমার প্রচন্ড কাজের চাপ থাকায় কাজ বাজ সেরে আজকে ষষ্ঠীর দিন সকালবেলা বেরোচ্ছি। তবে আমার বরের দাবি এখন পাঞ্জাবি পরে যাবে না, গিয়ে পরবে, এখন অন্য জামা পরে যাচ্ছে, তাই আমিও শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, ওটা দুপুরে পরবো। আর মেকআপটাও তুলে ফেলেছি, মেকআপ নিয়ে সারাদিন থাকাটা আমার জন্য খুব চাপের।
চলো তাহলে আসি আমরা। হ্যাঁ, ওকে।
তো শাশুড়ি মাম্মিকে বলে আমরা বেরিয়ে পড়ছি। ভেবেছিলাম আরো সকাল সকাল বেরোবো, কিন্তু আমার এই ভিডিও বানানোর চক্করে অনেকটাই বেলা হয়ে গেল। আর মেকআপ তো তুলে ফেলেছি, ভাবছি গিয়ে সময় পেলে দুপুরে মেকআপ করে নেব। আর বেরোবার আগে ঠাম্মিকেও বলে গেলাম। ঠাম্মি এখানে নিচে বসে পান থেতো করছিল। ঠাম্মির যেহেতু দাঁত নেই, তাই পানগুলো থেতো করে তারপরে খায়। এই যে এদিকে বরমশাই তাড়া দিচ্ছে, ওর যত তাড়া। আসলে অনেক বেলা হয়েছে, আমার খিদে পেয়ে গেছে, আমাকে খেতেও হবে তাড়াতাড়ি করে গিয়ে। তো রওনা দিয়েই দিলাম। আসলে অনেক দূর বাড়ি কিনা, গাড়িতে উঠেই মাত্র 3-4 মিনিট। তো আজকে আর যেতে যেতে পথে দাঁড়াবো না, অনেক ব্যাগপত্র রয়েছে, আর যা দই মিষ্টি নেওয়া সেগুলো আগেই এনে নিয়েছিল। তো একবারে সোজা বাড়ির সামনে চলে এসেছি। এই যে চলে এলাম, ওই যে বাবা কাজ করছে।
হ্যালো বেবিস,
এদিকে আবার আজকে আমাদের উপরের ঘরের ছাদ ঢালাই, সেই নিয়েও প্রচন্ড চাপ রয়েছে।
ঠিক আছে, হয়েছে, টাকা দিতে হবে না।
মা পুজো দিয়ে উঠলো, এই যে সকাল সকাল বড় কাজ সেরে নিল।
আরে আরে আর দিতে হবে না, ছাড়ো। তো আমরা রেডি হয়ে চলে এসেছি।
হাসো, ভালো করে হাসো। এই যেখানে ভাজাভুজি হয়ে গেছে। ওকে,
সুন্দর করে, হ্যাঁ,
তাকাও, এসে গেছে, সব কাটাকাটি চলছে।
সুন্দর ঘরে রাখবি, ঘরে রাখবি।
আর এদিকে এই যে মাছের কালিয়া বা কিছু একটা, সেটাও হয়েই গেছে, জাস্ট ফুটে উঠলেই নামিয়ে নেবে। বেশি মাছ করেনি, একদম 3-4টে, মানে আমার ঠাকুমা, দিদা আর শুধু আমার বরের জন্য। আর এদিকে ফ্রাইড রাইসের প্রিপারেশনও প্রায় হয়েই গেছে, শুধু মিক্স করলেই হয়ে যাবে, সেটাও আমিই করব। তারপরে হবে মাংস, মাংসটা হলেই হয়ে যায়। আর এদিকে এই যে মাছের কালিয়াটাও হয়েই এসছে। আর এই সাইডে এখানে কিছু গোটা মশলা ভেজে নেওয়া হচ্ছে গুঁড়ো করবার জন্য। আর ফাইনালি এখানে মাছ রান্না কমপ্লিট, এখন হবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, এত কিছু দেখাতে পারলাম না ডিটেলসে। এখন মাংসের জন্য মশলা কষানো চলছে। তো দু রকমের মাংস হবে আজকে, অল্প হবে মটন আর বেশিটা চিকেন। মটন হবে আমার শুধু বরের জন্য আর চিকেনটা সবার জন্য। আর এদিকে হচ্ছে আমাদের আজকে ওপরের ঘরের ছাদ ঢালাই। তো কি করা যাবে, তো ভীষণ চাপে রয়েছে বাবা, দাদা তো ওখানেই রয়েছে, একদম এদিকে আসতে পারছে না। তো সমস্ত কিছু বাজারহাট দাদা কালকেই করে রেখেছিল তাই জন্য। আর মাও প্রচন্ড খুব চাপে রয়েছে, লেবারদের চা করে দেওয়া, শরবত করা, তো সমস্ত কিছু। তো তাও সব ফাঁকে ফাঁকে মা যতটা পারছে করছে। এখন তাই শেষের দিকে রান্নাগুলো আমিই করছি, আর দাদাও এসে শরবত বানিয়ে নিচ্ছে বারবার। তো চারিদিক সামলাতে গিয়ে আমার মা একদম হিমশিম খেয়ে যাচ্ছে। তো এই যে মটন কষানো চলছে এদিকে, মটনটা একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নেওয়া হয়েছিল। আর এদিকে হচ্ছে চিকেন কষা। সমস্ত মশলাটা আমি একবারে কষিয়ে নিয়েছি, তারপরে দুটো আলাদা আলাদা কড়াইতে একটু মশলা তুলে নিয়ে এখানে মটনটা করে নিচ্ছি, আর এদিকে করছি চিকেনটা। আমি এমনিতেও তেল কম খাই, তারপরেও এই বাড়িতে রান্না করতে গেলে খুব ভয় ভয় করি, কারণ পাছে একটু তেল বেশি পড়ে যায়। তো চিকেনটা খুব ভয় ভয় করছি, কারণ নাহলে দাদা আবার দেখলে রাগারাগি করবে, খুব তেল কম খাওয়া হয় এই বাড়িতে। তো ফাইনালি রান্না টান্না সেরে এখন রেডি হয়ে নিয়েছি। আর বর এই অ্যাশ কালারের পাঞ্জাবিটা পরবে বলেই কিন্তু আমি অ্যাশ কালারের শাড়িটা সিলেক্ট করেছিলাম, যদিও ক্যামেরায় অন্যরকম লাগছে।
ওটা জাম উল্টা উল্টা করে রাখছো, সোজা করো।
দেখি জামাই তাকাও একটু, জামাই তাকাও দেখি একটু। মা শাড়িটা পাল্টাতে পারতো তো একটু করে।
এটা ছাপা খুব সুন্দর।
আমার ঘরটা তো বের করতে পারতো, দেখতে ভালো লাগতো। আর বের করতে পার থাকে দিয়ে দাও।
সামনেই আছে না?
না।
হ্যাঁ, ভিজে দিচ্ছে তো, অল্প দাও। আমার পরে ঠান্ডা লেগে যাবে তো।
না হয়েছে,
এটাতে কিন্তু ঠান্ডা লাগে না।
ব্যাস।
অনেক টাকা দিছি,
দেখে তো অনেক টাকা দিছে।
এক বছর হয়েছে।
এতদিন দেয় নাই?
ও বাবা, ওই জন্য অতটা পা বের করেছো শাড়ি তুলে।
হ্যাঁ।
মা বাবা আসছে।
বাবা
না বসে দাও না তাহলে ভালো হবে।
হ্যাঁ, এখানে বসে।
মা, মাসি, দিদা, কাকি সবাই তো এখানে করছেই, কিন্তু বাবা তো মন থেকে করবেই, কিন্তু সামনে এখানে এসে আজকে উপস্থিত হতে পারছে না, কারণ ছাদ ঢালাইয়ের ওখানে থাকতে হচ্ছে, কিছু করার নেই এবছর।
বয়সে চলে আসবে মা, এগুলো বলার কি দরকার আছে?
ও বয়সে চলে যাবে? আচ্ছা আচ্ছা, আর বলবো না।
ঠাকুরলি যাও,
কাকলি দাও।
দাও দাও না, তুমি দাও, তারপরে দিচ্ছি।
মা বাবার
আমি বললাম আগেরবার মেরে লস, আমি খেলতে পারি না
না ওপরে ওইটা লাস্টের টুকু আমি করতে গেলে ঢালু করতে হবে, ঠিক মতো থাকতে লাগবে সামনে।
গেম খেলা মরার জন্য।
বন্ধ আছে কিন্তু এখন বন্ধ নিতে পারবো।
বাপরে বাপ, কি ঠান্ডা লাগছে।
হ্যাঁ, শীত করছে, বরফ পড়ছে।
ওইটা জ্বালা, ওইটা জ্বালা।
আরে প্রদীপ নিভে যাবে।
এবার
হ্যাঁ, ও তাই আমি তো মিষ্টি খাওয়াই নাই,
আর লাগবে না, হয়েছে।
আরে ঠিক আছে থাক।
না ছবিটা তুলবে তো, একটা হাত দিয়ে দেবো, সবাই হাত তুলবে।
বিয়ে করবি
আর হাত দিতে লাগবে না।
এখানে তো আছে।
ও তো তার মনে হয় শাকলি দেবো না, দিছি হয়ে যাবে।
হ্যাঁ, আর লাগবে না দিতে।
সবাই যখন মিষ্টি দিয়েছে দেখবা আমি করতে হয়।
বাবা, প্রদীপটা নিতে হয়, প্রদীপটা রাখো।
আমার দাঁত থাকে পাবি না। আমাদের জোকারও দেয়নি, নিজের বেলা নিজে জোকার টোকার দিবে।
দিয়েছে জোকার।
দিছি, সব দিছি।
একটা বন্ধ আছে।
কি খাও গো,
হ্যাঁ,
আরে ভাই
মুখে কি? ও আরে আর অত লাগবে না, গরমে আমরা পাচ্ছি না, প্লিজ।
গরমে আর পাচ্ছি না। এইবার কেন, এইবার কেন এই ছবি তুলবি?
হ্যাঁ
এটা তো
ড্রাগনটা খাইতে পারে খালি
চুপ করে, এটা হাতে দিচ্ছি ও কেন?
তারপর একটা, হ্যাঁ
বাবা এটা উঠেছে।
হ্যাঁ লাল জামরুল মুখে দেবে, কত বড় আমটা তো খাইতে পারছে লাল।
জামরুলটাই দিতে
হ্যাঁ জামরুলটা মুখে দেয়, এটা খেয়ে নাও।
উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস এবার পাখা চালিয়ে দে,
ও আসল জিনিস দিই নাই আমি।
জল দে, জল। দেখছিস কি হচ্ছে? হ্যাঁ আমার মেয়ে জামাইকে এবার দিয়ে দে, ছিটিয়ে সব।
কেউ তো আছে তোর পিছনে।
হাতের জল ভালো।
গরমে ঘেমে আমার কি অবস্থা।
এইটা ওর দাদা
না না বাবা, জামাইকে দিয়েছে, জামাই কিনবে যা কেনার, দিয়ে দাও। হ্যাঁ
না
ছবি তুলছি না, ছবি তুলছি না, দেওয়ার কাকিকে দাও এটা, ওই সাদাটা কাকি।
ও আচ্ছা
যাও না।
আবার হিসাব এনেছিস কেন?
এই যে দেখো
ও মাসি, ওইটা বাবা, বাবা তো আসতে পারবে না এখন, দিয়ে দাও। ও বাবারটা মাকে দিয়ে দাও। না গো, দিদাকে আমরা দিতে পারবো না, দিদা বেশি হয়ে গেছে। এ নাও, ঠিক আছে। ছাড়া তুমি ধরে রাখো কেন আমি বুঝতে পারি না।
ভিডিও করছে এবারে।
কি কি আছে? মাছের, এটা কি কালিয়া, কাতলা মাছের কালিয়া, মটন, চিকেন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আর এখানে কি আছে? আলু ভাজা, বেগুন ভাজা, আকড়ি ভাজা, কুমড়ো ভাজা, আর পটল ভাজা ছিল না, খাওয়া গেছে? ও স্যালাড, ফ্রাইড রাইস। তাকাও একবার জামাই, এটা ভিডিও, জামাই একটু তাকাও। আমি যে শাড়ি পরলাম, আমাকে তো এবারে খেতে দিল না কেউ, আগের বার তো দিয়েছিল একসাথে। থাকবে থাকবে, লাগবে না।
আর এদিকে এই যে খেতে বসে হট করেই সবে খাওয়া শুরু করেছে, প্রকাশের গরমে অ্যালার্জি উঠে গেছে। অ্যালার্জি হওয়ার মতো সেরকম কিছুই খাইনি, ধর অ্যালার্জিও নেই, গরমেই হবে পাঞ্জাবিটা পরে, তাই পাঞ্জাবিটা খুলে খালি গায়ে বসেছে আর সারা গায়ে একটু পাউডার লাগিয়ে দেওয়া হয়েছে। পুরো একদম মাথা থেকে পায়ের তলা অবধি পুরো লাল লাল চাকা চাকা একদম অ্যালার্জির মতো উঠে গেল। হঠাৎ করে এরকম কেন হলো বোঝা যাচ্ছে না। খেয়ে উঠে ওষুধ খাবে।
সবাই এই যে এটা আমাদের পার্ক, দেখো পার্কে কত ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ, কত গাছ, সব গাছ। পার্কে এনারা বসে আছে, এখন বিকেল নয় সন্ধ্যা হয়ে গেছে। ওকে, হ্যাঁ লাইটগুলো জ্বলছে না, আর এদিকে মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি আসছে না, বৃষ্টি আসছে না, বৃষ্টি আসছে না।
বৃষ্টি আসছে না।
ওকে, বিকেল এখন অনেক সুন্দর।
তো এই গরমে তারপরে আর বেশি কিছু দেখালাম না। আজ ফাইনালি চলে আসলাম এখন বিকেল বেলা। এই যে বিকেল বেলা আমরা এখন রাস্তার সামনে বসে সবাই গল্প করছি।
আমিও আছি, আমাকে নতুন বউ নতুন বউ লাগছে।
তোরে না এবার দেবো মায়ের, জানিস? এই ছেলেটা না বড্ড ইয়ে, এত এত নাদুসি না।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আবার ঘরে এসে দেখছি দাদা কি সব সস টস বানাচ্ছে, এই দিয়ে কি করবে। আর একদিকে দেখি চিকেন ম্যারিনেট করে রেখেছে, ক্যাপসিকাম পেঁয়াজ কেটে নিয়ে বসেছে, তারপরে আমাকেই ধরিয়ে দিয়েছে এই যে চিকেন সাটে করার জন্য। এমনিতেই তো দাদা এখন ডায়েটে রয়েছে, তেলে ভাজা ঠেলে ভাজা কিছু খায় না। তো ওর হঠাৎ করে আজকে মনে হয় ইচ্ছে হয়েছিল যে চিকেন সাটে খাবে, সেই জন্য আগে থেকেই গতকালকেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল। তো এখন বের করেছে আজকে সন্ধ্যাবেলা এটা করবে বলে। সকাল থেকে এমনি খুব চাপ গেছে ওর বাবা দুজনেরই, তো সন্ধ্যাবেলা তো এগুলো নিয়ে সব করেছে, রেডি টেডি করেছে। এখন চিকেন সাটের জন্য আমার হাতে ধরিয়ে দিয়েছে। আর আমার কেমন জানি মনে হচ্ছিল যে এইটুকু চিকেনে সবার ভালো মতো হবে না।
কটা করে দেবো চিকেন? দুটা করে দে। দুটো করে দিলে মুখে লাগবে। একটা করে সাটে খাবে সবাই, তিনটে করে চিকেন।
একটা করে ছাড়ে দিলে হবে না। ঠিক আছে, দেখ কটা করে পিস আছে দেখ।
ও তুই করছিস, তুই জানিস।
আরে দুটো করে পিস নেই তো
না না, কেটে আছে। না না, একটা করে পিস, আমি পারছি না।
হবে না, দুই পিস করে দে।
দুই পিসই দে। দুই পিস তো মুখেই লাগবে না, তার থেকে এমনি অন্য কিছু বানাতে সাটে ফাটে না করে।
তুই তাহলে এক পিস খাস, তুই হাফ খাস,
আমি তাহলে খাটতে পারবো না, আমি যদি হাফ খাই।
তাহলে দুই পিস করে দে। 250 মাংস আছে, আমার এত লোক হবে।
এবারে তো ফাইনালি ওই চিকেন সাটে মাটে বাদ দিয়ে আমি ওই সমস্ত চিকেনের পিসগুলোকে আবার কুচি কুচি করে কাটলাম, ছোট ছোট করে কেটে এখানে কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার দিয়ে ডিম দিয়ে সব দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে তুলে রেখে পকোড়া টাইপের ভেজে নিয়ে তুলে রেখে এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু সটে করে নিয়ে তারপরে যে সসটা বানানো ছিল ওটুকুতে হতো না, আমি আরো একটু সস বানিয়ে নিয়ে সব দিয়ে এখানে এবার মিক্স করে নিলাম। তারপরে পকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু আমি বানাচ্ছি চিকেন ক্রিস্পি। এতদিন তো চিকেন ক্রিস্পিটা দোকান থেকেই কিনে খেতাম, বেশ ভালো লাগতো খেতে, এটা আমার বেশ ভালোই লাগে, কিন্তু সবসময় তো খাওয়া হয় না। তো হঠাৎ করে আজকে যখন মানে আনপ্ল্যান্ড আর কি এইভাবে কি সুন্দর বানিয়ে ফেললাম, মানে ফাইনালি আর কি আমি এটা আজকে বাড়িতেও বানিয়েই ফেললাম। ভীষণই ইজি, পকোড়াটা ভাজতেই যে সময় লাগে, তো তোমরাও চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারো। Soya sauce, tomato sauce, red chilli sauce এগুলো দিয়েই মোটামুটি হয়েই যায়। আর একটু সস আমি এক্সট্রা অ্যাড করেছি। আর হয়ে যাওয়ার পর লাস্টে ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। দোকানে দেখি একটু ধনেপাতাও দেয়, ধনেপাতা আজকে ছিল না ঘরে, যদি ধনেপাতাও দিতাম তাহলে হয়তো আরেকটু ভালো লাগতো।
কি বললো?
তো এই ফাইনালি ফার্স্ট টাইম বানালাম, খেয়ে দেখি যে কেমন হয়েছে।
তো ফাইনালি আজকে আমি এটা বানিয়েই ফেললাম।
জিনিসটা যদি একটা সুন্দর প্লেটে সুন্দর করে গার্নিশ করতাম, ভালোভাবে সার্ভ করতাম, তাহলে তো দেখতে একটু ভালো লাগতো। তবে আজকে এত সময় নেই, তাড়াতাড়ি করে করে আগে খাই।
চেটে চেটে খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, এবারে মাসি চেটে চেটে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
কেমন আগে বলো, কেমন খেয়েছো?
কেমন যেন দেখা।
ওরকম না, এরকম। শোনো কেমন লাগলো বল? তুমি কড়াইটা মাজো আর বাকি সব তো আমি মেজেছি, বলো মা। চিকেন খেয়েছো? খেয়েছো তো চিকেন? মুখ ঘুরে গেছে গিয়া।
এবারে চলে আসলাম ডাইরেক্ট পরের দিন সকালবেলা। তো রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর আলাদা করে কি বা দেখাবো, তাই কিছু দেখানোর ছিল না। তো পরদিন সকালবেলা ডাইরেক্ট চলে আসলাম। এখন সকালে আমি রান্না করছি আজকের জন্য দই কাতলা। তো দই কাতলার জন্য প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হতে হতে কাঁচা লঙ্কা, পোস্ত, চালমগজ, কাজু বাদাম আর একটু সাদা তেল সবকিছু পেস্ট করে নেওয়া হয়েছে। পরিমাণটা কিন্তু অনেকটাই ছিল, অতটুকু নয়। আমি দেখানোর জন্য জাস্ট ওগুলো নিয়েছিলাম, কারণ মা পেস্টটা আগেই করে ফেলেছিল, যেটা আমি আগে দেখানো হয়নি, সেই কারণে পরে লাস্টে ওরকম ভাবে অল্প একটু অল্প একটু নিয়ে দেখিয়ে দিলাম। আর মাছগুলো মা আগেই ভেজে রেখেছিল। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়ছে ভালো মতো কিন্তু কষাতে হবে।
লাইটটা ধরো তো, লাইটটা টাকা টাকা
তো আমি যেহেতু এ বাড়িতে রয়েছি, তাই ওকে আজকেও সকালে ডেকে নিয়েছি, কালকেও এসেছিল, আজকে ও পিপি ভক্ত, এমনিতেও পিপি থাকলে এ বাড়িতেই থাকে। তো মোটামুটি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে কিন্তু আবার কষাচ্ছিলাম ভালো করে। তো সবশেষে এখানে আবার দিয়ে নিলাম একটু ফেটানো টক দই, যেটা ইম্পর্টেন্ট দই কাতলার জন্য দইটা তো দিতেই হবে, তাই না? আর দইটা দেওয়ার পর একদম লো আঁচে ভালো করে দইটাকে মিক্স করে নিতে হবে, না হলে কিন্তু দইয়ের পাল্প চলে আসবে। কিছুদিন আগেই ও বাড়িতে দই কাতলা করেছিলাম, তো ভাবলাম আজকে যখন রয়েছি এ বাড়িতে একটু দই কাতলা করি। আর সেই দই কাতলার রেসিপিটা আমি পুরো ডিটেলসে আলাদা করে একটা ভিডিও করে শেয়ার করব। দেখতেই পেলে যে মশলাটা কষাতে কষাতে একদম তেল ছেড়ে গেছিল, তারপরে আমি জল দিয়ে দিয়েছি।
কেন?
এবারে এটা ফুটে উঠলেই এর মধ্যে একে একে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কড়াইটা আবার ঢাকা দিয়ে দেবো। তারপর ভালো মতো এটা ফুটে উঠলেই ব্যাস নামিয়ে নেবো। এই দেখতে পাচ্ছ, এই যে ফুটে কিন্তু উঠেছে। তো আর মাছও আমাদের এদিকে রেডি। ঘরে আজকে ফ্রেশ ক্রিম নেই, নাহলে একটু ফ্রেশ ক্রিম দিলেও ভালো হতো। আর এদিকে চলছে আইসক্রিম বাটোয়ারা। আইসক্রিম ছিল ঘরে, তো সেটাই এখন বের করে নেওয়া হয়েছে খাবার জন্য। আমি ভেবেছিলাম খাবো না, কারণ কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম আমি পছন্দ করি না।
রসমালাই তো দোকানেরই বানানো, সেটা তোমার জন্য আইসক্রিম।
আমি খাবো না আজকে।
একটুখানি খাও প্লিজ, একটুখানি প্লিজ, একটুখানি তুমি নাও, তারপর আমি খেয়ে নেব।
এ লাগে লাগে পায়ে লাগে পায়ে লাগে, আরে খাবো না পায়ে।
এক চামচ খাবো, একটা হবে না।
পড়ে যাবি।
এই ওটা দেবো তো। নে
এই ঢং করে
নে নে নে।
রসমালাই দিদুন বললো।
মাছ তো রান্না কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ। এবার মাছগুলো এর মধ্যে বেড়ে নিচ্ছি। সবটা তো এর মধ্যে হবে না, একটা বড় বাটিতে মাছগুলো মা নামিয়ে রাখবে। তো আর কি, তো এখন ফাইনালি সন্ধ্যেবেলা আমরা বাড়ি যাব। দুপুরবেলা খেয়ে দিয়ে তো সবাই শুয়েছিলাম, একটু রেস্ট টেস্ট করে গল্প গুজব সমস্ত কিছু করে এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা আমাদের ফিরে যাওয়ার পালা। আর এদিকে আমাদের বাড়ির সামনে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, ঘর থেকে বেরোলেই, বেরোতেও হয় না, দরজা খুললেই বেশ হাওয়া দিলে মানে প্রকৃতির ন্যাচারাল হাওয়াটা ঘরে কিন্তু ঢোকে, বেশ ভালোই লাগে, যেটা ও বাড়িতে পাই না।
গাছের পাতাগুলো
কি আর করা যাবে, এই সুন্দর খোলামেলা রাস্তায় বেরোলে এত লোকজন, যেটা ও বাড়িতে দেখতে পাই না।
তাই না বল সোনু? আমরা সবাই এখন চলে যাবো। দিদা
আর এদিকে আমার দিদার মন খারাপ যে আমরা আজকে তো চলে যাচ্ছি, মাসিরা এসেছিল, মাসিরাও চলে যাচ্ছে, ঘরটা আবার ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
দই আছে, চলো। হাওয়া দিচ্ছে এখানটায় বলো।
হ্যাঁ,
এখন আর গিয়ে গরমের মধ্যে ঢুকতে হবে, কি করা যাবে?
পড়া আছে সকালে, আজকে তো পড়তে যায় নাই, আজকে তো পড়তে যায় নাই।
একটা দিন না পড়লে অনেক কিছু হয় গো। এটা উচ্চ মাধ্যমিক, এটা সবচেয়ে দামি ক্লাস, সবচেয়ে জীবনের সবচেয়ে দামি ক্লাস এইটা,
তো বাবাও বলছে সোনুদেরকে থেকে যেতে, মানে মাসিকে, মাসির মেয়েকে।
পুরো কেরিয়ারের জন্য সবচেয়ে দামি ক্লাস এইটা।
তো বলছে একদিন পড়া কামাই গেলে কি হবে। তাই আমি বলছিলাম যে উচ্চ মাধ্যমিকে একটু বেশি মন দিয়ে পড়তে হয় আর কি। ছাদ ঢালাই হচ্ছিল বলে এটা সরিয়েছিল, ভালো করে প্যাকিং ট্যাকিং করে আবার বাবা মা দুজনে মিলে ধরে এটাকে জায়গায় রেখে দেবে। ঘরে ওপরে ঘরের জন্য আর কি দরজার ফ্রেম আনা হয়েছে। আর এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, দেখেছো গাছের পাতাগুলো নড়ছে, বুঝতেই পারছো কত সুন্দর হাওয়া দিচ্ছে। এরকম হাওয়া ছেড়ে এখন যেতে হবে ও বাড়িতে, ভালো লাগে বলো? যাই হোক, কি আর করা যাবে, যেতে তো হবেই। আর এদিকে আমি আর সোনু অপেক্ষা করছি, প্রকাশ মাসিকে দিয়ে আসতে গেছে, তারপরে ওকে দিয়ে আসলেই আমি আর সোনু মিলে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। মাসি বাড়ি পার করেই তো আমাদের ওই বাড়ি, তো মাসিকে তো নামিয়ে দিয়েই এসছে, সোনুকেও নামিয়ে দিয়ে আমি আর প্রকাশ বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো টাটা।